ইংলিশ চ্যানেলে হিউম্যান ট্রাফিকিং গ্যাংগুলো এতটাই সক্রিয় যে কঠোর পদক্ষেপ নেওয়া সত্ত্বেও চ্যানেল ক্রসিং বন্ধ বা কমানো যাচ্ছে না। 2023 সালের তুলনায় গত বছর চ্যানেল ক্রসিং 25% বেড়েছে। শুধুমাত্র 2024 সালের শেষ দিন 31 ডিসেম্বর 38টি নৌকায় করে 1776 জন অভিবাসী চ্যানেল ক্রসিং করেছে। এবার এই হিউম্যান ট্রাফিকিং গ্যাংয়ের সদস্যদের বিরুদ্ধে বড় ধরনের ক্র্যাকডাউনের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এতে গ্যাংয়ের সদস্যদের প্রপার্টি বাজেয়াপ্ত করা সহ ফোনে নিষেধাজ্ঞা, সোশ্যাল মিডিয়া ব্লগ এবং ট্রাভেল ব্যানারের মুখোমুখি করা হবে। এমনকি দোষী সাব্যস্ত না হয়ে শুধুমাত্র সাসপেন্ডেড হলে এসব শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এদিকে চ্যানেল ক্রসিং ঠেকাতে হোম অফিস এবং ন্যাশনাল ক্রাইম এজেন্সি ক্রসিং প্রতিরোধ, ডিঙি নৌকা জব্দ এবং পাচারকারীদের গ্রেপ্তারের উদ্যোগ নিয়েছে। নতুন পরিকল্পনা অনুযায়ী ইংল্যান্ড এবং ওয়েলসে কেউ হিউম্যান ট্রাফিকিং ক্রাইম করে থাকলে 5 বছর পর্যন্ত জেল দেওয়া হবে। এতে সন্দেহভাজন পাচারকারীদের কার্যক্রম আরও কঠিন হবে বলে আশা করা হচ্ছে। তবে বেশ কয়েকজন মাইগ্রেশন বিশেষজ্ঞ বলছেন, নতুন সিস্টেম চ্যানেল ক্রসিং কিছুটা কমাতে পারলেও দীর্ঘমেয়াদী এটি কার্যকর ভূমিকা রাখতে ব্যর্থ হবে। এদিকে সন্দেহভাজনদের বিরুদ্ধে এসব পদক্ষেপ চ্যানেল ক্রসিং প্রতিরোধে বড় ভূমিকা রাখবে বলে জানিয়েছে হোম সেক্রেটারি ইভেট কুপার। তিনি দ্রুত এই সমস্যা সমাধানের জন্য উচ্চ আদালতের মাধ্যমে শাস্তির এসব আদেশ প্রয়োগ করার আহ্বান জানান। তবে শরণার্থী কাউন্সিলের চিফ এক্সিকিউটিভ এনভার জানিয়েছেন, এসব কঠোর পদক্ষেপ চ্যানেল ক্রসিং এর সংখ্যা কমাতে পারে, তবে এতে চ্যানেল ক্রসিং বন্ধ করা সম্ভব হবে না। অভিবাসীরা আগের চাইতে আরও ঝুঁকি নিয়ে চ্যানেল ক্রসিং করবে। আফগানিস্তান, সুদানের মতো যুদ্ধ বিধ্বস্ত দেশগুলো থেকে জীবনের ভয়ে পালিয়ে আসা নারী, শিশুসহ বৃদ্ধরা ভালো একটি জীবনের আশায় যুক্তরাজ্যে আসতে বাধ্য হয়। এসব মানুষ এখন চ্যানেল ক্রসিং করতে গিয়ে আরো ভয়াবহ ট্র্যাজেডির মুখে পড়বে। ব্রিটিশ সরকারের উচিত হবে মাইগ্রেশনের ব্যাপারে একটি সেফটি অ্যান্ড লিগাল রুটের পলিসি নির্ধারণ করা। রুমানা রাখি, Runner TV, London.